ফের বিদেশ সফরে মোদী, এবার ব্রিটেন এবং Maldives. চার দিনের বিদেশ সফরে প্রধানমন্ত্রী। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের আমন্ত্রণে সে দেশে Narendra Modi. দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে সই হল মুক্ত বাণিজ্য চুক্তি। এরপর ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গেও দেখা হতে পারে Narendra Modi র।
This visit is very, very important because one of the major highlights of this visit is going to be, you know, signing of a free trade agreement between India and the U K. Uh, apart from that, of course, you know, uh, India and the U K, they have very strong, uh, historical linkages, as we all know. Uh, since two thousand four, uh, we have strategic partnership. Um, and particularly since Brexit, I think both the countries are trying to strengthen these ties further. For trade and economic relations, I think Europe and particularly United Kingdom has been a very, very important market. And this particular visit, when it's going to have, you know, the F T A signed,
ব্রিটেনের মতো শিল্পোন্নত দেশের সঙ্গে বাণিজ্য চুক্তিতে ভারত অর্থনৈতিকভাবে লাভবান হবে বলেই মনে করা হচ্ছে। ব্রিটিশ পার্লামেন্ট এবং ভারতে কেন্দ্রীয় মন্ত্রিসভার সবুজ সংকেতের পর চুক্তি কার্যকর হবে, যা বাস্তবায়িত হতে সময় লাগবে কম বেশি এক বছর। মুক্ত বাণিজ্য চুক্তি সই হলে ভারতে দাম কমবে স্কচ হুইস্কি এবং জিনের মতো পানীয়র। এখন ভারতকে ব্রিটেনে তৈরি মদে সর্বোচ্চ দেড়শো শতাংশ শুল্ক দিতে হয়, চুক্তির পর তা কমবে। স্কচ হুইস্কিতে শুল্ক হ্রাস পাবে পঁচাত্তর শতাংশ পর্যন্ত, জিনে শুল্ক কমবে অন্তত চল্লিশ শতাংশ। একই সঙ্গে শুল্ক হ্রাস হবে গাড়িতেও। এই মুহূর্তে ব্রিটেনে তৈরি গাড়িতে একশো শতাংশ শুল্ক দিতে হয়, চুক্তির পর তা কম করে দশ শতাংশ পর্যন্ত কমবে। এছাড়াও কসমেটিক্স, চকলেট, বিস্কুট এবং চিকিৎসা সরঞ্জামের মতো পণ্যেও শুল্ক কমার সম্ভাবনা রয়েছে। ব্রিটেনের বাজার হবে ভারতীয় পণ্যের মুক্তাঞ্চল। মেড ইন India এমন নিরানব্বই শতাংশ পণ্যে কোনো শুল্কই দিতে হবে না। এতে লাভবান হবে পোশাক, জুতো, গাড়ির যন্ত্রাংশ, গয়না, আসবাবপত্র, রাসায়নিক দ্রব্য এবং খেলাধুলার সরঞ্জাম প্রস্তুতকারী শিল্প।
भारत के लोगों और इंडस्ट्री के लिए यूके में बने प्रोडक्ट्स जैसे मेडिकल डिवाइसेस और एरोस्पेस पार्ट्स सुलभ और किफायती दरों पर उपलब्ध हो सकेंगे।
বিলেত সফর শেষে Narendra Modi যাবেন Maldives এ। প্রেসিডেন্ট মোহাম্মদ মইজুর আমন্ত্রণে থাকবেন Maldives এর স্বাধীনতার ষাট বছর উদযাপন অনুষ্ঠানে।